জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে চিন্তার কোনো কারণ নাই। এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেব কিভাবে আপনারা ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন বা বের করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দেখুন, অনেক সময় আমরা যখন এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকি, পরবর্তীতে কোথাও আমরা কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারি না, এমনকি লগ ইনও করতে পারি না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া সকল জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড আপনার দুই সিস্টেমে দেখতে পাবেন। আমি বর্তমানে প্রথম সিস্টেমটি দেখেছি, তারপরে পরের সিস্টেম দেখাবো। তো প্রথমে আপনারা যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তাহলে উপরে আপনারা এখান থেকে থ্রি ডট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে নিচের দিকে লক্ষ্য করলে সেটিংস অপশান দেখতে পাবেন। এই সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর আসলে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আপনি এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারটি ওপেন করবেন। যখন আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজারটি ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন সকল পাসওয়ার্ড কিন্তু এখান থেকে রয়ে গেছে। এর মধ্যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন google.com option দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই যে google.com দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ফোনে পিন লক, প্যাটার্ন লক দেওয়া থাকলে ওটা চাইবে, দিয়ে নেবেন। দিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে পাসওয়ার্ডগুলো দেখার জন্য আপনি যে কাজটি করবেন, এগুলো সবগুলো জিমেল অ্যাকাউন্ট আপনি দেখতে পাবেন। পাসওয়ার্ড দেখার জন্য এই চোখের মতো আইকনের উপর ক্লিক করবেন। চোখের মতো আইকনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটি এখান থেকে বের হয়ে যাবে, আপনি দেখতে পাবেন। আর যদি এখানে আপনি পাসওয়ার্ডটি না পান, তাহলে আপনাকে 2 নম্বর অপশানটি ফলো করতে হবে। আর সেটা কি সিস্টেম, সেটা কিভাবে আপনারা করবেন, সেটাও আমি এখন এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে জিমেল অ্যাপটি আছে, জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে উপরে দেখে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আস্তে আস্তে দেখতে পাবেন ম্যানেজ your Google account. আপনি এখন এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। যখন একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড। এখন এখান থেকে আপনি গুগল পাসওয়ার্ডটি ওপেন করবেন। তাহলে একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। আপনার ফোনে যদি পিন লক বা প্যাটার্ন লক চা থাকে সেটা, বা ফিঙ্গার লক থাকে সেটা চাইবে, সেটা দিয়ে দিবেন। দিয়ে নিলে এখান থেকে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা পরপর দুটি বক্স এখানে আপনারা দেখতে পাবেন। যে কাজটি করবেন, পাসওয়ার্ড যখন ভুলে যাবেন, যে পাসওয়ার্ড ভুলে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো, প্রয়োজন মতো যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু পরবর্তীতে একটা নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। এই দুটো ঘর দেখতে পাবেন, দুটাতে সেম পাসওয়ার্ডটি দিবেন দুই ঘরেই। দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনাকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। তাহলে দেখতে পাবেন আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ড আপনারা এভাবে সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।